আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আজ আপনাদের জন্য আবারও একটি রেডমি ব্র্যান্ডের রেডমি 12C নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। 4/64 র্যাম রোমের পাশাপাশি রেডমি 12C আপনারা দেখতেই পাচ্ছেন, চমৎকার ক্যাটাগরি কিন্তু একটা স্মার্টফোন হতে চলেছে। আজকের এই ভিডিও রিভিউটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। যারা এরকম একটি সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে বলে আমি মনে করছি। তো দেখুন, এখানে কিন্তু দুইটি ক্যামেরা সেট আপের পাশাপাশি কিন্তু একটি ফ্ল্যাশ রয়েছে এবং পিছন ফিঙ্গারপ্রিন্ট। বর্তমানে এই ফিঙ্গারপ্রিন্টটা একটু ব্যাকডেট হলেও পিছন ফিঙ্গারপ্রিন্ট বা সাইড ফিঙ্গারপ্রিন্ট এগুলো কিন্তু কোনো বিষয় নয়, ফিঙ্গারপ্রিন্ট জাস্ট হইলেই হলো। তাছাড়া প্যাটার্ন, পিনকোড, পাসওয়ার্ড বিভিন্ন কিছু কিন্তু আমরা ইউজ করে থাকি। ফিঙ্গারপ্রিন্টটা জাস্ট একটা সাপোর্টেড হিসেবে কিন্তু বিভিন্ন স্মার্টফোনে দেওয়া থাকে। আগে কিন্তু পিছন ফিঙ্গারপ্রিন্ট কিন্তু বেশি ছিল, এখন কিন্তু সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট এবং ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এগুলো বেশি চলে। তো যাক, এ ব্যাপার নিয়ে আর বেশি কথা না বলি। তো চলুন এবার আমরা এখানে চার্জিং পোর্ট হিসেবে কি পাবো। এখানে কিন্তু ভিউয়ার্স টাইপ সি পাবো না, এখানে কিন্তু আমরা টাইপ বি চার্জিং পোর্টের পাশাপাশি একটি 3.5 mm কিন্তু হেডফোন জ্যাক আছে, ফ্রন্ট সাইডে আছে। এখানে কিন্তু একটি সিঙ্গেল স্টুডিও স্পিকার আছে। আর পিছনের ফ্ল্যাগশিপটা দেখেন, পিছনের ফ্ল্যাগশিপটা দেখেন, চমৎকার। পিছনের ফ্ল্যাগশিপটা চোখে পড়ার মতো চমৎকার দৃশ্য, দেখছো? ব্ল্যাক কালারের অনেক সুন্দর চমৎকার পিছনের ফ্ল্যাগশিপ। তো যাদের যাদের লাগবে প্লিজ কমিউনিকেট করে ফেলো। আর সামনে ক্যামেরার সেট আপমেন্টে দেখো, নোজ ডিসপ্লে ক্যামেরা সেট আপ। এখানে কিন্তু নোজ ডিসপ্লে ক্যামেরা সেটে প্যাটার্ন করা আছে, আমি প্যাটার্নটা রিমুভ না করে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন সামনে কি দেওয়া আছে viewers, nose display camera set আপের। আর একেবারে ফ্রেশ, কোনো প্রকার আঘাত বা ভেঙে যাওয়া ফেটে যাওয়া কোনো সমস্যাই নেই। আর এটাতে আরেকটা বড় বৈশিষ্ট্য পাবে, এখানে ইন্টারনাল বা এক্সটার্নাল কোনো ডিস্টার্ব নেই, একেবারে নিখুঁত ক্যাটাগরির একটি স্মার্টফোন। দুইটি সিম কার্ড ব্যবহার করতে পারবে, পাশাপাশি একটি সিঙ্গেল স্টুডিও স্পিকারের পাশাপাশি এবং এসডি কার্ড ব্যবহার করতে পারবে, মেমোরি কার্ড, যেহেতু 4/64 ফোন মেমোরি। আর ইচ্ছে করলে এটাতে র্যাম বর্ধিত করতে পারবে, 2 জিবি র্যাম বাড়ানো যায়। ওভারঅল মিলায় আজকের ভিডিওটি আসলেই চমৎকার হতে চলেছে আপনাদের জন্য। এটা মার্কেট প্রাইস মোটামুটি 13,000 টাকার মতো, 12,999, অর্থাৎ 13,000। আপনারা যদি নিতে চান মাত্র 5,500 টাকায় নিতে পারবেন, মাত্র 5,500 টাকায় নিতে পারবেন। All documents up to date, কাগজপাতি অল কিছু সব কিছু যাবতীয় সব কিছুই আছে। টোটাল প্যাকেট, চার্জার, হেডফোন তো থাকে না, প্যাকেট, চার্জার এবং ম্যানুয়ালি যেই বই, গাইডলাইন সব কিছু আছে। আপনাদের যাদের যাদের লাগবে প্লিজ কমিউনিকেট করুন। আর Mobile and cover releted এই চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও রিভিউ পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বর্ধিত না করি এখানে ভিডিও টপিকটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।